আজ বৃহস্পতিবার, তো চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। বঙ্গোপসাগরে যে ঘূর্ণিঝড়টি তৈরি হতে চলেছে যার নাম ফেনজাল, তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে এটি কোন দিকে এগোচ্ছে এবং এটি কোথায় আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে এবং কোথায় কোথায় প্রচণ্ড ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, দক্ষিণবঙ্গ বা বাংলাদেশে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে কি নেই আগের ভিডিও তোমাদের দেখিয়েছিলাম। তো আজকের আপডেটে তোমাদের দেখিয়ে দেবো যে কোনো পরিবর্তন এসছে নাকি এই ঘূর্ণিঝড়ের গতিবেগ বেড়েছে নাকি কমেছে, এটি যেদিকে এগোচ্ছিল সেই দিকে এগোচ্ছে নাকি এর গতিবেগ পাল্টেছে। তো অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবে এবং ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর ভিডিওতে একটি লাইক দিয়ে দেবে। তো আরেকটা কথা জানিয়ে রাখি তোমাদের যে এই চ্যানেলের ভিডিওতে কোনো ভুলভাল তথ্য কিন্তু দেওয়া হয় না, সঠিক তথ্যটি এই চ্যানেলে তোমরা পেয়ে যাবে, সঠিক যে খবরটি তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে। তো আজকের একটি ভিডিওতে দেখলাম যে তোমাদের দেখাচ্ছে যে বাংলাদেশ বা দক্ষিণবঙ্গে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হবে এরকম বলছে, কিন্তু সেরকম কোনো সম্ভাবনা কিন্তু নেই, তোমাদের দেখিয়ে দেবো। তো বৃহস্পতিবার তোমরা দেখতে পাচ্ছ, বৃহস্পতিবার তোমাদের শ্রীলঙ্কার কিন্তু গা ঘেঁষে কিন্তু ঘূর্ণিঝড়টি অবস্থান করছে। আর এটি কোন দিকে এগোচ্ছে তোমরা নিজেরাই দেখে নেবে, এটা আমি চালিয়ে দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। বৃহস্পতিবার একটার সময় চলে যাচ্ছি 4টে, এটা কোন দিকে এগোবে তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ। এটা কিন্তু আস্তে আস্তে শক্তি বাড়াচ্ছে। শুক্রবার তোমরা দেখতে পাচ্ছ কিন্তু এখানে একদম পুদুচেরির কিন্তু প্রচণ্ড কাছে কিন্তু অবস্থান করছে এই ঘূর্ণিঝড়টি। দেখতেই পাচ্ছ যে পুদুচেরির কিন্তু প্রচণ্ড এখানে কিন্তু ঝোড়ো হাওয়া এবং প্রচণ্ড কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু চেন্নাই পুদুচেরিতে কিন্তু রয়েছে। তো তোমাদের দেখিয়ে দেবো এই ঘূর্ণিঝড়টির গতিবেগ ল্যান্ডফল করার সময় কত হতে পারে। তো চলে যাচ্ছি আমরা।
শনিবার সকাল 9টার দিকে তোমরা দেখতে পাচ্ছ কিন্তু পুদুচেরি এবং চেন্নাইয়ের কিন্তু মাঝ বরাবর কিন্তু এই ঘূর্ণিঝড়টি আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। আগের ভিডিও তোমাদের দেখাচ্ছিলাম যে চেন্নাই কিন্তু একদম চেন্নাই কিন্তু আছড়ে পড়ছিল ঘূর্ণিঝড়টি, কিন্তু এই আপডেটে তোমাদের দেখাচ্ছি যে একদম এটা হচ্ছে কি চেন্নাই এবং পুদুচেরির কিন্তু মাঝখানে কিন্তু ঘূর্ণিঝড়টি কিন্তু ওইখান দিয়ে কিন্তু এগিয়ে যাবে। আর যখন এটি স্থলভাগে প্রবেশ করবে তখন এর গতিপথ তোমাদের দেখিয়ে দিচ্ছি। গতিবেগ কিন্তু এর ঝড়ের গতিবেগ তোমাদের দেখাচ্ছে 40 থেকে 50 কিলোমিটার এবং কিছু কিছু জায়গায় কিন্তু 60 থেকে 70 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে। এই ঘূর্ণিঝড়টি কিন্তু প্রচণ্ড শক্তিশালী কিন্তু নয়, তোমরা দেখতে পাচ্ছ। কিন্তু এর ফলে কিন্তু ঘূর্ণিঝড়টি যে প্রচণ্ড ঝড় হবে না, কিন্তু প্রচণ্ড বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু এই ঘূর্ণিঝড়টির ফলে রয়েছে। এই ঘূর্ণিঝড়টি যখন আছড়ে পড়ে তখন এর গতিবেগ থাকতে পারে 60 থেকে কিন্তু 70 কিলোমিটার প্রতি ঘন্টা এর গতিবেগ কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। আর তোমাদের বৃষ্টির খবরটা দেখি, তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। যখন এটি আছড়ে পড়বে তখন এর প্রচণ্ড পরিমাণে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ পুরো এরিয়া কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টি, অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। চেন্নাই, পুদুচেরি এসব অঞ্চলে কিন্তু ভেসে যাবে, প্রচণ্ড বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। যেসব অংশগুলো কিন্তু লাল হয়ে আছে সেগুলোতে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, যেগুলোতে হলুদ অংশ হয়ে আছে সেগুলোতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি, আর যেখানে যেখানে আকাশি কালার হয়ে আছে সেখানে কিন্তু হালকা বৃষ্টি এবং মেঘলা আকাশ থাকার সম্ভাবনা। তোমরা দেখতে পাচ্ছ বৃষ্টিটা কিন্তু শুরু হয়ে যাবে কিন্তু বৃহস্পতিবার থেকে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ কিন্তু বৃষ্টি কিন্তু শুরু হয়ে যাবে এবং লাগাতার বৃষ্টি চলতেই থাকবে, তোমরা লক্ষ্য করতে থাকবে। তোমরা দেখতে পাচ্ছ শুক্রবার তোমরা দেখতে পাচ্ছ যে এগুলো কিন্তু উপকূলের যে অঞ্চলগুলি আছে সেগুলোতে কিন্তু তামিলনাড়ুর সেখানে কিন্তু প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। বৃহস্পতিবারও হালকা মাঝারি বৃষ্টি হবে, শুক্রবার থেকে আরও সেটি বাড়বে। আস্তে আস্তে তোমরা দেখতে পাচ্ছ সেটি কিন্তু আরও বাড়ছে, বৃষ্টির পরিমাণ কিন্তু আস্তে আস্তে বাড়তেই থাকবে। তোমরা দেখতে পাচ্ছ প্রচণ্ড কিন্তু ভারী বৃষ্টি, অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রায় 4 থেকে 5 দিন কিন্তু এই বৃষ্টি চলবে। সবথেকে বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে কিন্তু চেন্নাই এবং পুদুচেরির কাছাকাছি অঞ্চলগুলিতে যেসব তোমরা দেখতে পাচ্ছ, কেরলেও কিন্তু ভালো রকম ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। নিম্নচাপটি যখন ঘূর্ণিঝড়টি প্রবেশ করে, যখন এই ঘূর্ণিঝড়টি যেটি এই দিক থেকে এগিয়ে যখন এই দিক দিয়ে প্রবেশ করবে এবং সেটি কিন্তু আস্তে আস্তে এই দিক দিয়ে আরব সাগরে কিন্তু চলে যাবে এবং এর ফলে কিন্তু তোমাদের কেরলেও কিন্তু ভালো রকম বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ কেরলেও কিন্তু ভালো রকম বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে রবিবার। ঘূর্ণিঝড়টি যেটি শক্তি হারিয়ে নিম্নচাপে পরিণত হবে এবং আস্তে আস্তে সেটি কেরলের দিক দিয়ে কিন্তু আরব সাগরে চলে যাবে। তোমরা দেখছো কেরলেও কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। অতি ভারী বৃষ্টি কিন্তু কেরলেও কিন্তু হওয়ার সম্ভাবনা এখানে দেখাচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ কেরলেও কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেটি কেরলে ভারী বৃষ্টি হওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ কিন্তু এটি আরব সাগরে চলে যাচ্ছে, আবারও আরব সাগরে আবারও চলে যাচ্ছে। এবং সোমবারে কিন্তু তোমাদের রবি সোম কিন্তু কেরলেও কিন্তু অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে রবি এবং সোমবার। এবং তোমাদের যেটা দেখিয়েছিলাম আগের দিন যে আরেকটি নিম্নচাপ বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে, সেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ কিন্তু আর কিন্তু সেই নিম্নচাপটির কোনো খবর দেখাচ্ছে না। তোমরা দেখতে পাচ্ছিলে আগের দিনে তোমাদের ভিডিওতে দেখিয়েছিলাম বঙ্গোপসাগরে আরেকটি কিন্তু নিম্নচাপ তৈরি হচ্ছে, সেটি কিন্তু আবারও সেই চেন্নাইয়ের দিকেই কিন্তু এগোচ্ছিলো। সেই নিম্নচাপটি এখন কিন্তু আর দেখাচ্ছে না। এবং দক্ষিণবঙ্গের যে বৃষ্টির খবর তোমাদের দেখিয়ে দিচ্ছি, দক্ষিণবঙ্গ বৃহস্পতিবার থেকে তোমরা দেখিয়ে দিচ্ছি। বৃহস্পতিবার তোমরা দেখতে পাচ্ছ বাংলাদেশের কিছু কিন্তু অংশে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার। এবং শুক্রবার কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানে বাংলাদেশের উপকূলের যে অংশ সেগুলোতে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুরের এখানে কিন্তু দক্ষিণ 24 পরগনার একদম উপকূলের যে অংশ সেখানে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশের উপকূলের অংশ কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে শুক্রবার। তো আমরা চলে যাচ্ছি শনিবার চলে যাচ্ছি। শনিবারও তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণ 24 পরগনার উপকূলের যেসব জায়গাগুলিতে এবং পূর্ব মেদিনীপুরের কিছু কিন্তু অংশে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু হালকা হালকা মেঘ এবং হালকা বৃষ্টিও হতে পারে। চলে যাচ্ছি আমরা রবিবারে। তোমরা দেখতে পাচ্ছ রবিবার রাতের দিকে তোমরা দেখতে পাচ্ছ কিন্তু ভালো বৃষ্টি কিন্তু হওয়ার সম্ভাবনা এখানে দেখাচ্ছে, ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু দেখাচ্ছে এখানে রবিবার। এখানে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে। উপকূলের একদম উপকূলের যেসব জায়গাগুলি সেগুলোতে কিন্তু ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে সুন্দরবনের যেসব এলাকাগুলি আছে সেগুলিতে। তো আরও এগিয়ে যাচ্ছে আমরা 10টার দিকে, তোমরা দেখতে পাচ্ছ 10টার দিকে কিন্তু বৃষ্টিটি চলবে। রাত থেকে কিন্তু রবিবার রাত থেকে কিন্তু বৃষ্টিটি চলবে, শনিবারও চলবে এবং রবিবার রাত থেকে কিন্তু আরও বাড়বে উপকূলের যেসব অংশ পশ্চিমবঙ্গের এবং বাংলাদেশের। আর দক্ষিণবঙ্গের বাকি জেলাতে কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া, নদিয়া, হাওড়া, হুগলি, বীরভূম, মুর্শিদাবাদ, বাঁকুড়া এসব জায়গায় কিন্তু কলকাতাতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই এবং উত্তরবঙ্গতেও কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। শুধুমাত্র পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলের যেসব জায়গাগুলি আছে সেগুলোতেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তাছাড়া কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা কোনো জায়গাতেই নেই। আরও চলে যাচ্ছি আমরা সোমবার। সোমবার তোমরা দেখতে পাচ্ছ কিন্তু আর বৃষ্টি কিন্তু হচ্ছে না। শনিবার এবং রবিবার বৃষ্টির সম্ভাবনাটি রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরের উপকূলবর্তী এলাকায় এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকাতে। আমরা চলে যাচ্ছি আরও, তোমরা দেখতে পাচ্ছ কোনো কিন্তু বৃষ্টির সম্ভাবনা কিন্তু আর কিন্তু নেই। শুক্রবার পর্যন্ত চলে গেলাম, দেখতে পাচ্ছি আকাশ কিন্তু একদম পরিষ্কার তোমরা দেখতে পেলে। দক্ষিণবঙ্গেতেও কিন্তু বাকি জেলাতেও কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনাতেই নেই, শুধুমাত্র দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর পশ্চিমবঙ্গের এই দুটি জেলায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাছাড়া কিন্তু বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গের বাকি সব জেলাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে নতুন নতুন আবহাওয়ার আপডেটের জন্য। সবার প্রথমে কিন্তু এই চ্যানেলে তোমরা পেয়ে যাবে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওতে একটি লাইক অবশ্যই করবে।